কালারফুল সবজিটা রান্না করব বড় মাছের মাথা দিয়ে। গরমের দিনে এই কালারফুল সবজি ঝিঙ্গে, ধুন্দুল বা পরুল যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। আমি এখানে মরিচ, হলুদ, লবণ, একটু রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কষাতে দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজটা যখন কষিয়ে এসেছে তারপর মশলাটাও দিয়ে দিয়েছি। তারপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর মাছের মাথার কয়েকটা টুকরা নিয়েছি, ঝিঙ্গে আর টমেটো দিয়ে রান্না করব, এটা দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখছেন, আগে থেকে দেখেন বা আমার নতুন নতুন অডিয়েন্স আছেন, তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও করেননি, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি ঝিঙেটা দিয়ে দিব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। রান্নার পর লুকটা দেখতে এমন এসেছে এবং দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তারপর আমি আপনাদের সাথে একে একে শেয়ার করব আমার কুকিং রিলেটেড পেজের কিছু ভিডিও। মাঝখানে আমি খুব সিক ছিলাম, চারিদিকে এখন ভাইরাল ফিভার হচ্ছে, তাই দুই তিন দিন আপনাদের সাথে রেগুলার হতে পারিনি। তাই এখন আবার ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার বিজনেস পেজের কিছু অর্ডার ছিল, একটা চাইনিজ ভেজিটেবল চিংড়ি মাছ দিয়ে হবে, ওটার জন্য কিছু সবজি রেডি করে নিব। এই গ্রিন সবুজগুলা সবজিগুলো দেখতে অনেক ভালো লাগছে। তারপর এগুলো কেটে যথারীতি রান্না করে নিয়েছি, রান্না করে দিয়ে দিয়েছি। এই সবজিটা ওরা খেয়েছিল নান রুটির সাথে, কিন্তু নান রুটির ভিডিও ফুটেজটা আমি নিতে ভুলে গিয়েছি। তারপর তারপরের দিন আবার বিকেলে ছিল ছোলা ভাজি, পেঁয়াজু আর আলুর চপ। এই যে এখানে পেঁয়াজু, অনেকগুলো পেঁয়াজু, প্রায় পঞ্চাশটার মতো পেঁয়াজু ছিল। তারপরে দশটা আলুর চপ ছিল, যেটা বাঙালির খুব প্রিয় একটা খাবার। এটা আমরা শুধু রমজান মাস ছাড়া এমনিতেও মানুষ বিকেলবেলা এটা খেতে খুব পছন্দ করে। তারপরের দিন ছিল ডিম ভুনার ফ্রাইড রাইস।
আর যারা আমার ভিডিও দেখেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে ভিডিও দেখার পর বেল বাটনটা ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখে নেবেন। এখানে কিছু ফ্রোজেন ফুডের অর্ডার ছিল। যারা চট্টগ্রামে থাকেন সিটিতে, আমার পেজে নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে অর্ডার করতে পারেন। তারপর আমি একটু কাজে রাস্তায় বেরিয়েছিলাম। একজন বয়স্ক চাচা বারবার আমাকে রিক্সায় ওঠার জন্য অনুরোধ করছিল। তারপর আমি বললাম যে না, আমি রিক্সায় এখন উঠবো না। তারপর ওনাকে আমি একটা জুস আর পাউরুটি কিনে দিয়েছি। এটা আমি কারো পেজ থেকে দেখে শিখেছি, এটা কাউকে দেখানোর উদ্দেশ্যে শেয়ার করা না। আমি যেরকম অনুপ্রাণিত হয়েছি সবাই যাতে অনুপ্রাণিত হয়। আবার দেখা হবে নেক্সট ব্লগে।